পরিবেশ উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan বলেছেন, প্রকৃতিকে আমরা বিরক্ত করে নানা কর্মকাণ্ডের মাধ্যমে গাছ কেটে ফেলি। বিশ হাজার গাছ কেটে চল্লিশ হাজার গাছ লাগাবো। এতে আপনি কিছু প্রাকৃতিক অবস্থা ফেরত আনতে পারবেন, কিন্তু সবটা ফেরত আনতে পারবেন না। বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি হওয়ার কথা ছিল না। আমরা এতই প্রাকৃতিক সম্পদে ভরপুর ছিলাম, আমরা এমন অত্যাচার করলাম প্রকৃতিকে, এখন আমাদের তা সংশোধনের কাজ করতে হচ্ছে। আজকের এই কাজটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ধ্বংসপ্রাপ্ত বা ধ্বংসপ্রায় প্রকৃতিকে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করতে হবে নিজের স্বার্থেই। তিনি আজ সকালে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জনসেবা চত্বরে পাঁচ লাখ বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, যে পাঁচ লাখ গাছ লাগানো হবে তা দেশীয় গাছ নির্বাচন করা হয়েছে। এই গাছগুলো প্রচুর পরিমাণে প্রাণীদের আশ্রয় দেবে। এই গাছগুলো খুবই গুরুত্বপূর্ণ, শুধু সবুজ করার জন্য নয়, আমরা ভালো অক্সিজেন পাব, দূষণ কমবে, পাখির আশ্রয় হবে। যারা এই গাছগুলো লাগাবে তাদের গাছের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক হয়ে যাবে। আমরা গাছগুলো লাগিয়েই বসে থাকব না, সেগুলোর যত্ন ও পরিচর্যা করব। আমাদের ধ্বংসাত্মক প্রক্রিয়া থেকে নতুন প্রজন্মকে প্রকৃতি বান্ধব উন্নয়ন প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত করতে হবে।
তো প্রকৃতিকে আমরা ডিস্টার্ব করে আমাদের নানান কর্মকাণ্ডের মাধ্যমে গাছ কেটে আমরা বলি আমরা বিশ হাজার গাছ কাটাবো কাটবো চল্লিশ হাজার গাছ লাগাবো। এই যে একটা বৈসাদৃশ্যপূর্ণ উন্নয়ন মডেল আমাদের, এই জন্যই আসলে আমাদের এত বড় বড় বিপদগুলো হয়। আপনি কিছু প্রাকৃতিক অবস্থা ফেরত আনতে পারেন, কিন্তু সবটা তো ফেরত আনতে পারেন না। যেমন আমরা আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিটা শুরু করব। বাংলাদেশে আসলে বৃক্ষরোপণ কর্মসূচি হওয়ারই দরকার ছিল না, কারণ এখানে এতই গাছ ছিল এবং আমরা এতই প্রাকৃতিক সম্পদে ভরপুর ছিলাম, কিন্তু এখন আমরা এমন অত্যাচার করলাম প্রকৃতিকে যে এখন আবার ওইটা সংশোধন করার কাজটা আমাদেরকে শুরু করতে হচ্ছে। আজকের এই কাজটা এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের ধ্বংসপ্রাপ্ত প্রাকৃতিক ব্যবস্থাকে যদি আমরা ক্রমবর্ধমান জনসংখ্যা, নগরায়ন আর শিল্পায়নের মুখোমুখি দাঁড় করিয়ে দিই, তাহলে আমাদের অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। বরং এই ধ্বংসপ্রায় প্রাপ্ত বা ধ্বংসপ্রায় যে প্রাকৃতিক অবস্থা, এটাকে ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করতে হবে আমাদের নিজেদের সাথে, আমাদের পরবর্তী প্রজন্মের সাথে, সবচেয়ে বড় কথা হলো দেশের সাথে।
অনুষ্ঠানে জেলা প্রশাসক doctor Sharifa Haque, police super Mizanur Rahman সহ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।